সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক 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 স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা অনেক অনেক সাপোর্ট ভালোবাসা দিচ্ছ, যেভাবে দিচ্ছ এভাবে সাপোর্ট ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা শিবানীর খুব দরকার। আর এখন শিবানী কি করবে সেটা সব কিছু শেয়ার করবো। আর এই দেখো আমাদের বাড়ির ম্যাও পুষি, দেখছো কেরম নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ওর গায়ে কে যেন রং দিয়েছে, এখনো রং ওঠেনি। আজকে আমাদের মাছ ধোয়ার নেই, সে কারণে ও বসে আছে আমার দরজার সামনে, মানে শুয়ে আছে, জেগেই আছে। ওই দেখ উঠে পড়েছে যে আমি মাছ ধোবো। তো আজকে আর মাছ ধোবো না, জানো একদিন মাছ আনলে পরের দিন আমি আর মাছ ধুই না। আর কালকের বর, আজকে আমাদের সপ্তাহের দিন, কিন্তু কালকে বর মুদিখানা নিয়ে চলে এসেছে, দোকানটা বন্ধ। আগের সপ্তাহে ঝুড়ি ভাজা আনিনি, তা আজকে অবধি ঝুড়ি ভাজা হয়েছে। কালকে সকালে বর আর মুড়ি ঝুড়ি ভাজা নিয়ে যেতে পারবে না, আবার আমার কাজে বেরোনোর আছে, ওই জন্য কালকে একবারে মুদিখানা জিনিস নিয়ে চলে এসছে। নিয়ে এসে কালকে বর দুবার করে বর গেছে। যে এক তো আমাদের এখানে শীতলা পুজো হয়, এগুলো সব ঢুকিয়ে দেবে বাবা, এগুলো সব এখানে পড়ে আছে। আর ছেলে বসে আছে অঙ্ক করবে, ছেলের এখন পুরো ফুল দমে পড়াশোনা চালু হয়ে গেছে। মাস পড়ে গেল আজকে 1 তারিখ, আর ছেলের মাইনা দেওয়ার চিন্তা মাথার মধ্যে ঘুরবে, কেন এবার থেকে অনেক টাকা মাইনা, অনেক টাকা মাইনা আছে। আর একটা কথা হচ্ছে যে আমি মোচা এনেছিলাম জানো তো, সে মোচা আমি ভুলেই গেছি। মোচা ভুলে গেছি মানে যে রান্না করব বা মোচা এনেছি সেটা আমার মনেই নেই। কালকেরে হঠাৎ করে তেলের প্যাকেট ঢালতে গিয়ে দেখছি যে মোচা রয়েছে ওখানে। আমি ছেলেকে বলছি, বাবা আমি তো মোচা নিয়ে এসেছি, আমার তো মনে নেই রে। তো ছেলে বলছে যে হ্যাঁ আমারও মনে নেই মা। তো কালকে একটুখানি মোচার বড়া করেছিলাম, তোমাদের দেখালাম, আর বাকিটা রয়েছে আজকে করবো। কালকে আবার মঙ্গলবার খেতে পারবো না, আর যদি বুধবারের ভরসা করি তাহলে আর সেই মোচা আর খাওয়া যাবে না, ধরে ফেলে দিতে হবে। তো চলো মোচা ছাড়াবো এখন। আর সকালে ভাবলাম একটু গা গড়া দিয়ে, কাজের ওখান থেকে ফোন করলো তো আর হলো না। শরীরটা ভালো নেই, খারাপই আছে, যার জন্যই তো ডাক্তার দেখানো। শরীর ভালো থাকলে তো আর কেউ ডাক্তার দেখায় না। আর আমাদের ভরসা হচ্ছে হসপিটাল। কেন এই একটা চিন্তা এখন যে যদি বলেছে সুগার, যেহেতু টেস্ট করেছে ওরা সাথে সাথে জানতে পেরেছে, এখন তো মেশিনের মধ্যে টেস্ট করে, বললো সুগার আছে। সুগার আর যদি থাইরয়েডটা সবই যদি নার্ভের প্রবলেম, হার্টের প্রবলেম, সাইনাস, মাইগ্রেন, তারপরে থাইরয়েড আর সুগারটাও যদি ধরে, তা রোজ রোজ থাইরয়েড হলে তো রোজ ওষুধ খেতে হবে। এত ওষুধ কী করে খাবো উপরওয়ালাই জানে, ভগবান জানে কোথা থেকে এত পয়সা আসবে। যাক গে চলো মোচাটা ছাড়াই। আর ছেলে ওই যে বসে অঙ্ক করে নিক, ফোনটা ছেলের লাগবে। তো চলো সাথে থাকো তোমরা। বন্ধুরা এই যে মোচাটা কালকে খেয়েছিলাম বড়া, এই দাদার কাছ থেকে মোচা নিলে না এত ভালো হয় না মোচাটা যে বলার কথা না। মানে আজ অবধি আমি এত দিন খাচ্ছি, এত বছর, কোনো দিন দাদার মোচা কিন্তু তেতো বেরোয়নি, আজ অবধি বেরোয়নি। কিন্তু দাদাটার ভীষণ মাথা গরম থাকে, কেমন বলো তো, যে দাম বলবে সেই দামে তোমার নিতে হবে, সেই দামে যদি তুমি না নিয়েছো না তাহলে সব ধরে ফেলে দেবে, তাও ভালো, তবু বিক্রি করবে না, এরম এরম মানুষ উনি।
আমি এমনিও বাজারে চট করে দাম করি না, কেন কিছু কিছু মানুষ আছে যার কাছে আমার বাধা, তাদের কাছেই আমি সবজি কিনি। আর এত কষ পড়ছে দেখো, পুরো মোচাটা দেখছো কত সুন্দর, বটির কষে এটা কি হয়ে যাচ্ছে। আমি না মোচা ভালো করে কাটতে পারি না, ছাড়াতে পারি, ভালো করে কাটতে পারি না, মিহি মিহি করতে পারি না। মোচাটা দেখে আমি ভেবেছিলাম খারাপ হয়ে যাবে, দেখছি যে না, সুন্দর আছে। চলো মোচা কেটে হাত ফাত ধুই। আরে ছেলে চুল কাটানোর ছিল, আমি যাবো না বলে আমার ছেলেও চুল কাটতে গেল না। দেখি যায় নাকি, তাহলে নিয়ে তাহলে চলে যাবো চুল কাটাতে। মোচা কেটে সবজি ফবজি বার করে বাকি সবজিগুলো ঠিকঠাক করে রেখে দিয়েছি। আর এখন এই যে জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি কাচতে। ছেলের খাওয়া হয়ে গেছে, গ্যাস মোছা বাকি আছে। ছেলে ওখানে ধূপ করে শুয়ে রয়েছে গরমে রোদ্দুরে। আর দেখো রোদ্দুরটা, দেখো দেখো রোদ্দুরটা দেখতে পাচ্ছ, মানে একদম পুরো চোখে পুরো একদম ঝাঁপ লাগিয়ে দেবে একদম। আর এই রোদ্দুরে যদি কাজ করে রাজমিস্ত্রি, আমি চোখ দিয়ে তাকাতে পারছি না এত রোদ্দুর। যারা রাজমিস্ত্রি কাজ করে ভাবো তো, বাইরে কাজ করছে বর্ষার অপেক্ষায়, ঘরের ভিতরে কাজ রেখে দিয়েছে, তাহলে কি অবস্থা হয় বলো তো এই রোদ্দুরের মধ্যে? বলো, দাঁড়াও আমার বরমশাই ফোন করছে, ফোনে কেটে দিই। এই রোদ্দুরের মধ্যে তাহলে বলো তো কি অবস্থা হবে? তাহলে একদম আমরাই তাকাতে পারছি না, দেখতে পাচ্ছি না, মানে কি পড়েছে, বাইরের দিকে তাকাতে পারছি না, দেখতে পাচ্ছি না। আর এই রোদ্দুরে যদি কাজ যারা করছে বাইরে, তাদের অবস্থা কি হবে? যখন কাজ থেকে ফেরে না, তখন আমার বরের মুখে চোখের দিকে তাকানো যায় না, রোদ্দুরের জ্বালায় ওখানে দাঁড়িয়ে কথা বলতে পারলাম না, আবার এখানে চলে আসলাম। কালকে দিয়ে বেরোতে হবে কাজের জন্যে, সেই কারণে আজকে ভালো জামা প্যান্টগুলো কেচে যতটা কাজ আগিয়ে রাখা যায়। তো একটা সপ্তাহ তো ম্যাক্সিমাম লাগবে সব বাড়ি বাড়ি পয়সা তুলতে, তো দেখা যাক কি হচ্ছে। আর আমি জামা প্যান্ট কাচতে বসি। চলো, বর ফোন করছে, বরের সাথে কথা বলে নি আগে। জামা কাপড় কাচতে বসে গেছে। আর কি রোদ্দুর দেখো, মাথার উপরে এত রোদ্দুর লাগছে, পুরো গাটা একদম পুরো গরম হয়ে গেছে রোদ্দুরে। ছেলেকে বলছি বাবা তুই আয়, তুই আমি জামা প্যান্টগুলো কেচে দিচ্ছি, তুই একটু মেলে দিবি। তো বললো ঠিক আছে মা তুমি কাচো, আমি ক্যামেরাটা করে নিয়ে একটু মেলে দেবো। ছেলে অনেক হাতে হাতে মোটামুটি এখন কাজ করে দেয়, বাড়ি আছে, চেষ্টা করে যে করে দেওয়ার, আমাদের কষ্টটা একটু বোঝে, মানে বোঝে সব বাচ্চাই, আবার অনেক বাচ্চা আছে বোঝে না, তোমরা তো জানো। হ্যাঁ, আমার ছেলে মোটামুটি ভালো বোঝে আর বোঝার চেষ্টা করে আর কি। আমরাও ওকে বোঝার চেষ্টা করি, ও আমাদের বোঝে। তবে আমার ছেলের বন্ধু বেশি হচ্ছে ওর বাবা। ও যত ভালো মন্দ কথা কিন্তু ওর বাবাকে বলে, ওর মায়ের থেকে বেশি বাবাকে বলে। কেন বলো? ছোটো থেকে আমি একটু শাসনে রেখেছি তো, সেই কারণে আমাকে কমই বলে। তবে হ্যাঁ, আমরা কিন্তু পুরো পরিবার, ছেলে বলো বর বলো, আমরা কিন্তু একে অপরের সাথে বন্ধুর মতো মেশামেশি করি। কেন বলো তো? যে বরের সাথেও আমরা বন্ধুর মতো মিশি, ছেলের সাথেও আমরা বন্ধুর মতো মিশি। তো বললাম বাবা এই দেখো কী করেছে আমার ছেলে, এই যে ধুয়ে এখানটা রেখেছি, আমি কিছু একটা হয়তো ভাবছিলাম যে রিপোর্টে কী আসবে কী আসবে, সেই সব ভাবছিলাম।
তখন আমার ছেলে নেই একবার করে ধুয়েছি তো এটা নিয়েই মেলতে চলে গেছে। আমি চিপড়াইনি, আমি তো এমনি তুলে তুলে রেখেছি। তারপরে আমি হঠাৎ করে বলছি, বাবারে আমি কিন্তু চিপড়াইনি, তুই নিয়ে আয়, নিয়ে আয়, আর একবার করে ধোবো। তো বলছে তুমি ধোওনি? বলছি না, ও তো আমি তুলে তুলে এমনি ধুয়ে একবার করে ধুয়ে তুলে রেখেছি। তারপরে চলে এসেছি এখানে দেখো গ্যাস মুছতে, জল আসেনি, যা জল ছিল অন্য বালতির সেটা দিয়ে সব কাজ করলাম। আর রোদ্দুরের মধ্যে না প্রচুর গরম লেগে গেছে। ছেলে এখানে একটা ভালো একটা বই দেখছে ভূতের, হাসির এত হচ্ছে, তা আমিও একটু হাসলাম। তা বললাম চলো, তারপরে গ্যাসটা মুছে নিচ্ছি আর তারপরে রান্না করব। রান্না এখনও দেরি আছে, আগে শর্ট ভিডিও করব। অনেক দিন মা আসে না, আজকে মা আসবে, দেখি মা আসলে তারপরে মাকে দেখি কি তরকারি ফরকারি কিছু দেওয়া যায় নাকি। অনেক দিন ধরে তো আসে না, সেই কারণে শরীরটা তো মায়ের ভালো নেই, রান্নাবান্না তেমনভাবে মায়ের করতে ইচ্ছে করে না। আর আমি এখানে উচ্ছে, এই কী বলে দূর ভুল বলছি, উচ্ছে বলে ফেললাম তোমাদের, জানো তো উচ্ছে না। আজকে করব ভেন্ডি আলু ভাজা আর করব হচ্ছে মোচার তরকারি। আর ভেন্ডিগুলো কেটে নিচ্ছি, আগেই আলুটা কেটে নিয়েছি। আর হচ্ছে মাছের ঝাল করব, আর কিছু রান্না করব না। এই রোদ্দুরে বসেছিলাম তো মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। মা এসেছিলো, মা চলে গেছে। মা এসেছিলো বলতে কালকেরে মায়ের হচ্ছে হসপিটালে নিয়ে যাওয়ার আছে, সেই মানে মাকে চেক আপ করাতে, তাই জন্য আমি তো যাবো, তাই জিজ্ঞাসা করতে এসেছিলো। কাল থেকে কাজে বেরোনোরও আছে, তাই বলতে এসেছিলো মনা। আসল কথা মায়ের ফোনটা ভালো না, মা কানে ফোন দিয়ে ভালো করে শুনতে পায় না, তা সেই কারণেই এই দেখো মোচাটা সেদ্ধ করে নিয়েছি, এখানে টমেটো রেখে দিয়েছি, আর এখানে হচ্ছে বসিয়ে দিচ্ছি মোচা। আর মাছের ঝোল তো করেই ফেললাম, মোচা জিরা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন, টমেটো দিয়েছি, আলু আর জিরার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর মোচাটা দেবো, মোচাটা সেদ্ধ করে রেখে দিয়েছি। আর তবে মোচাটা বেশ ভালো, কিন্তু ওই কদিন হয়ে গেছে না, তো একটু কালারটা একটু কালচে হয়ে গেছে। তবে সেদ্ধ করার পর একটু বেশি কালচে হলো। আমি আবার সেদ্ধ মোচা একটু রেখে দিলাম, কেন কালকে এত সুন্দর মোচার বড়া খেয়েছে, তো আজকেও ভাবলাম যে যাকগে আবারও একটু তৈরি করে বরকে দিয়ে দেওয়া যাক। আর আরেকটা ওই যে কথাটা বলছিলাম যে মাকে নিয়ে যাওয়ার আছে ডাক্তারখানায়, সেই কারণে এসছে। মায়ের ফোনটা দিয়ে তো ভালো করে শুনতে পায় না, বুঝতে পায় না, তাই আমাকে জিজ্ঞাসা করতে এসছে, মনা কালকে তুই আমার সঙ্গে যাবি?
ওফ কি গরম, কি গরম, হাঁপিয়েই গেছি। বরমশাই এসে গেছে। আজকে তোমাদের সাথে কিছু রান্না বান্না শেয়ারই করা হয়নি, রান্না বান্না কী করেছি দেখাইনি। আজকে আসল কথা ফোন এসে গেছিলো, যখন রান্না করছিলাম ফোন এসে গেছিলো। ফোন এসেছিলো বলে মানে আমার ছেলের স্কুলে মানে ছেলের বন্ধুর মা ফোন করেছিল, আর হচ্ছে আমার মা এসেছিলো, কালকে ডাক্তারখানা যাওয়ার আছে সেই জন্যে কাজের ফোন এসেছিলো, সব মিলিয়ে মিশিয়ে আর বরকে ফোন করা, চোখগুলো কেন কালো কালো হয়ে যাচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে আর তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করা হয়নি। কেন পাগল পাগল লাগছে, আর শেয়ার করতে পারিনি, বুঝেছো তো। আর চুলগুলো দেখো, চুলগুলো পাগলের মতো, সেই গরমের মধ্যে দেখো এই ঘাড়ে চুল পড়ে তো, সেই জন্য তুলে এখানে খোপা বেঁধেছি, আর যেই মাথাটা বালিশের উপর দিয়েছি চুলটা একটু ঢিলা ঢিলা হয়ে গেছে। বাবা এই বাবাকে জল দাও, কালকে বলেছিলাম একটা গ্লুকন ডি আনতে, আনলে না তাহলে। আর ছেলে শুয়ে আছে, ছেলেকে দেবো খেতে। আর কি ভাত এখানে এই যে ভাত হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি। এখানে আছে মোচার তরকারি আর মাছের ঝোল আর ঢেঁড়স আলু ভাজা।
আর মানে এই তলায় রয়েছে, এখানে দাঁড়াও বার করি। মোচার চপ খাবে তো? আবার খাবে তো? এই যে ঢেঁড়স আলু ভাজা রয়েছে। আর যদিও তোমাদের আমি পরে ব্যাক ক্যামেরায় দেখাবো, এখন দেখাচ্ছি না, আর বলছি শুধু। আর এই যে মোচা সেদ্ধ করেছিলাম, খানিকটা তুলে রেখে দিয়েছি। কালকের আমার বরের মোচার চপটা একটু কম হয়ে গেছে, আর ভালো লেগেছে ওর খেতে, ওই জন্য আবার বানিয়ে দেবো। ভালো লেগেছে বলে, মানে ভালো আমি রান্না করি, চপ ফপগুলো ভালোই করি। আমার বর আর ছেলে বলতে পারবে না যে খারাপ রান্না হয়, মোটামুটি যেটুকুই করি মন দিয়ে করি, রান্না ভালো হয়। ছেলে রয়েছে, জল দেবে, চোখের তলায় জলের বালতি। আর এই যে মাছের ঝাল হয়েছে, বুঝেছো, পড়ে না যায়। আর ছেলে দেখেছো রোগা একদম কাঠি, ওর বডি দেখাচ্ছে, দেখো ওই দেখো বডি দেখাচ্ছে, পা লাগে বোকা নাকি। আর হচ্ছে আমার ছেলে জিমে ভর্তি হবে বডি করার জন্য, সেই কারণে বলেছিল। কত বাবা, 400 টাকা মাসে না? হ্যাঁ, 400 টাকা মাসে। আমি বলেছি ডাম্বেল তুলবি, তার থেকে আমাকে তোল, আমাকে তুলে নিবি, দেখবি বডি হয়ে যাবে। আর রান্না করেছি আজ মোচার চপটা, আবার সন্ধ্যাবেলা করবো, এখন খেয়ে দিয়ে শোবো। আর কবে থেকে ভাবছি একটু আইব্রো করে আসি, দেখো করে আসা আর হয় না, বুঝেছো? কি করে আসবো করে আসবো করতে করতে হয় না। বর এসে গেছে, তারপর ছেলেকে খেতে দিয়ে দেবো, ছেলে খাবে। আজকে মোচা ছাড়িয়েছি তো হাতের অবস্থা একদম খারাপ, তাও আমি কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে ঘষে ঘষে তুলেছি, পরিষ্কার হয়ে গেছে। দেখো মোচা ছাড়িয়েছি, কেউ বলবে? দুটো হাতই পরিষ্কার হয়ে গেছে। নখগুলো একটু কালো কালো ছিল, কিন্তু একটু পরিষ্কার হয়ে গেছে। নখগুলোই যা একটু আছে হালকা ফুলকা, কিন্তু বাকি সব পরিষ্কার হয়ে গেছে আজকে। তো আবার কাল থেকে আবার কাজে বেরোনোর পালা, রোদ্দুর দেখে মাথা খারাপ হয়ে যাবে। তো চলো খেতে দিয়ে নিই ছেলেকে, আর তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি কি রান্না করেছি। চলো সাথে থাকো। কি রান্না করেছি দেখো, ভেন্ডি আলু ভাজা, মাছের ঝাল, আর এখানে করেছি হচ্ছে মোচার তরকারি। তবে আজকে মোচার তরকারিটা কিন্তু দারুণ ফাটাফাটি হয়েছে খেতে। ছেলেকে ভাত বেড়ে দিচ্ছি, ছেলের খাওয়া শুরু হয়ে গেছে, ছেলে খেয়ে নিয়েছে। ছেলেকে এবার মাছের তরকারি দিয়ে দেওয়ার পালা। ও বসেছে, ও টমেটো সেদ্ধটা মেখেছে। এখন আজকাল টমেটোটার দাম কম, টমেটো সেদ্ধ। তবে আম এখনও এনে মানে আনতে পারিনি। কেন বলো তো, ওই আমের হচ্ছে এক তো আম বারণই না করে আমরা আম খাই না, কিন্তু তাহলেও তবুও খেয়ে নিই। তবে আমের এবছর যা দাম, এখনও আম এনে পারিনি। এবার আমরা খেয়ে দেয়ে নিয়ে তারপরে একটু শোবো। তা এখানে ছেলের তো খাওয়া হলো, ছেলের ভাতের থালায় আমি নিয়ে নিলাম। আর আমি এখানে বেগুন সেদ্ধ, একটু কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি, একটুখানি মানে ভাজা আর একটু মোচা নিয়েছি, এই দিয়ে হচ্ছে আমি খাবো। কেন বলো, আমি এমনিতে কেন বলো কেন বলো করছি, এমনিতে আমি সবজি ফবজি তেল মশলা জাতীয় জিনিস কম খাই, তাও আমার এত সুগার থাইরয়েড এইসব কেন যে হলো আমি নিজেও কিন্তু জানি না।
কালকে বানিয়েছিলাম, আর চা ফা খাওয়া হয়ে গেছে, আবার একটু বেরোতে হবে, কেন কালকে থেকে বেরোবো কাজে। এই সপ্তাহ মানে এই মাসে নিজেদের পয়সা, খুচরো পয়সা নিজেদের নিতে হবে। আর পরে ভাবলাম দেখ কেটে দেখলাম অনেকটা মোচা, তাহলে একটু তুলেই রেখে দেবো, একটু বড়া বানিয়েই দেবো।
সেই জন্য একটুখানি তুলে রেখেছিলাম সেদ্ধ করা মোচা। আর এক আলু তো একটা দিই আমি, আলু না দিলেও হয়, কিন্তু একটু আলু একটা দিই, যাতে বেশ মাখলে বেশ আঠা আঠা হয়। সেই কারণে একটা আলু ভাতে সেদ্ধ দিয়েছিলাম হাঁড়িতে। আর কালকেকার তেল তো রয়েইছে কড়াইতে, দিয়ে এখন এটা দিয়ে মেখে সব দিয়ে দিয়েছি। বাটিটা মনে হয় ছোট হয়ে যাবে।
হুম, মাখবে কি করে ওটার মধ্যে তুমি?
তাই তো দেখছি।
এবার ওই বাড়িটা নিয়ে নাও না, ওই বাড়িটা নাও।
এটার মধ্যে মাখি। কালকে থেকেও মনে হয় আজকেটা বেশি হয়ে যাবে। ওই যে মোচাগুলো বড়া ভাজতে নিয়েছি, তখনও কাজের ওখান থেকে ফোন আসলো, বললো এ মাসে কিন্তু আমরা কিচ্ছু দেবো না। আগের মাসে কিছু খুচরো পয়সা দিয়েছিল, কেন বলো তো খুচরো দিয়েছিল, যেটা নিয়ে আমি লোকের কাছে 35 টাকা করে মানে লোকের বাড়ি বাড়ি দিতে হয়, তো সেখানে খুচরোটা ওরা দিয়েছিল যাতে আমরা ফেরত দিতে পারি। কিন্তু কি অবস্থা হলো বলো, যে এই অবস্থাটা হলো মানে যে এ মাসে আর খুচরোও দেবে না, পেনও দেবে না, কিচ্ছু না। আগের মাসেও পেন দেয়নি, রিবন এগুলো সব কিনতে হবে, তো এগুলো কিনতে যাব, খুচরো পয়সা তো নেই। সেখানে আমি ঘর থেকে নোট নিয়ে ওখানে যাব, হচ্ছে বর যেহেতু সপ্তাহ পেয়েছে আজকে, সেহেতু নোট নিয়ে দোকানে যাব। দোকানে গিয়ে সেখান থেকে আমি খুচরো কয়েন ফয়েন দেখি কতটা কী করে আনতে পারি। কাজ করব, দেবে 4 টাকা 5 টাকা, তারপরে এত ঝামেলা, সত্যি কথা বলতে ভাল লাগে না। আর এই কথা বলতে বলতে মোচার বড়া চপগুলো, চপই বলো বড়া বলো যাই বলো, ভাজা হয়ে গেছে। এবার ছেলে বরকে দিয়ে দেবো। তবে আমার শরীরটা আজকে খুব একটা ভালো না, আমার ভাল লাগছে না। এ দেখো ছেলে নিয়ে নিচ্ছে সস, ও একটু সস দিয়ে খেতে ভালোবাসে, চিকেন পকোড়া বলো বা এটা বলো যাই বলো, ও কিন্তু সস দিয়ে খেতে ভালোবাসে। সসের বোতল কবে এনেছি, কোথায় চোখের তলায় পড়েছিল, ধুলোও পড়ে গেছে বোতলে, কিন্তু মনে নেই। মানে এখন আর কিছু বানানো হয় না, কিছু বানানো হয় না বলো, চারিদিকে এত খরচাপাতি করে কিন্তু আর কিন্তু হয়ে ওঠে না। আগে কিন্তু করতে পারতাম, ছেলের মাইনা পড়াশোনার খরচাগুলো কম ছিল।
সসটা নিচে রাখো।
এই তো মাস পড়ে গেছে, মাসে তোমার কতগুলো টাকা মাইনা, এই একটা চিন্তা। তবে সবাইকে মাইনা দিয়ে দিতে হবে। আর এই দেখো বড় চলে এসছে, বড় গেছিলো হাত ধুতে। বর তো তোমরা জানো যে একটু বড়া টড়া খেতে খুব ভালোবাসে, সেই কারণে এই দেখো বড়াগুলো ও বলছে যে, ও আবার সস দিয়ে ভালোবাসে না, কিন্তু তাও বললাম সস দিয়ে খেয়ে দেখো ভালো লাগবে। কালকের খেয়েছিল, ভালো লাগছিল। তো ওরা ভালোবাসে বলেই আজকে আবার ওই তৈরি করে নিলাম। আর এখন আমি আর বর দুজনে বেরিয়ে যাবো ওই কাজের সব কিছু জিনিসপত্রগুলো নিয়ে আসতে, একটু আলুও নিয়ে আসবো সাথে, নাহলে কালকে রান্না করে কাজে বেরোতে পারবো না।
শরীরটা একদম ভালো নেই। আর এই বড়া ভেজেছিলাম, খাইনি, মানে খেতে ইচ্ছে করেনি, খাইনি। মানে গরম পড়েছে এত, তো ওই জন্য কেমন লাগছে শরীরটা। তোমরা বলে রোজ শিবানী বলে শরীর ভালো নেই ভালো নেই, কিন্তু গরমে তো ওই জন্য কেমন লাগছে, ভালো লাগছে না। আর ছেলে এই যে অঙ্ক করতে বসেছে, আর ভেবলাম আজকে, মানে ভাবলাম, আমার কথা না কেমন যেন জড়িয়ে জড়িয়ে যাচ্ছে জানো তো, ভাবলাম আজকে কোথাও বেরোবো না, কিন্তু এই যে ফোন করলাম যেখানে কাল কাজে বেরোতে হবে, যে রিবন পাঠালে না, বিল বই পাঠালে না, বললো যে কটা বিল আছে তুমি সে কটা নিয়ে কালকে বেরোও, আর রিবন আর পেন আর খুচরো পয়সা এগুলো সব এ মাস থেকে তোমাদের, প্রথম মাসেই আমরা দিই, পরে আর দিই না। তো সে কী আর করা যাবে, তো কিছু করার নেই। মানে 6 টাকা দেয় এক, মানে একবারই, মানে কি বলবো, এক বাড়িতে মানে 2-3 টাকা 4 টাকা দেয়, তারপরেও দিয়ে এই খরচা ওই খরচা, এই খরচা ওই খরচা করলে তো আমার নিজের গাড়ি ভাড়া দিয়ে কত পড়ে যাবে বলো তো? কোনো লাভ মানে কি লাভের কিছু দেখতে পাই না। তবে দেখি এ মাসে করি, অনেক সবাই তো বললাম ছেড়ে দিয়েছে, যদি না পারি তো ছেড়ে দেবো, সামনের মাসে আর করবো না। আর এই বর রেডি হয়ে গেছে, বরকে বললাম তুমি নিয়ে আসো, বর বললো আমার উচ্চারণ হবে না, আমি যাবো, মানে আসল কথা আমাকে নিয়ে যাবে। আর বাসন মাজা বাকি আছে, মানে ভাবলাম যে আজ সন্ধ্যাবেলা কোথাও বেরোবো না, তাও বাধ্য হয়ে এক প্রকার বেরোতে হচ্ছে। ওটা না নিয়ে আসলে কালকে আর কাজে বেরোতে পারবো না। আজকে 1 তারিখ হয়ে গেল, কালকে 2 তারিখ, আজকে এপ্রিল ফুল, কালকে 2 তারিখ, আজকেই বলেছিল বেরোতে, তারপরে হঠাৎ করে 9টা 9:30 বলেছে, তো তখন আমি আর বেরোইনি, আমি আর বেরোবো না, বেরোলে সকাল সকাল বেরোবো, নাহলে আর বেরোবো না, এত রোদ্দুরে আমার শরীর দেবে না, সেই কারণে। তোকে একটা ধূপকাঠি ধরিয়ে দাও। আর এত মশা, এত মশা, বর একটা ধূপকাঠি ধরিয়ে দিক, ছেলে অঙ্ক করবে, আর আমি আর বর মশাই দুজন মিলে ঘুরে আসি, এসে বাসন মাজা, কালকে আবার নিরামিষ আছে, রাতে গ্যাস ফ্যাস মোছা সব কিছু বাকি রয়ে গেছে। তো চলো সাথে থাকো, আর আমি ঘুরে আসি, আর ফোন ছেলেকে দিয়ে যাই, ছেলে অঙ্ক করে নিক। চলো সাথে থাকো।
এ দেখো একটা রিবন পেপার নিয়ে এসেছি, এটা 3 টাকা না 5 টাকা যেন দাম নিল। পেন নিলাম, এইটাকে বরকে বললাম এত বড় তো লাগবে না, তুমি টুকরো টুকরো করে দাও, 3 টুকরো করে দাও তাহলে আমার হবে। কেন বলো, যেটাতে এক একটা বার নিলে না ছিঁড়ে চলে যায়, পাতলা ফিনফিনে তো, কয়েকটা বারই কাজ করার পরে ছিঁড়ে যায়, মানে তুমি এটা ছিঁড়ে টুকরো করে দাও যাতে আমার সুবিধা হয়। সেই জন্য বর এটা সাইজ মতো করে কেটে দিচ্ছে, আর আমি এখানটা বসে তোমাদের একটু ক্যামেরা করলাম। এরপর রুটি করবো, বাসন মাজবো, ঘর মানে ঝাড় দেবো। এই দেখো রাতের খাবার, ভেন্ডি আলু ভাজা, কলা, একটু বড়া দিয়েছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি ওষুধ খেয়ে নিয়েছি, সব করেছি। আর মাথায় জম্পেশ তেল লাগিয়েছি, কালকে মাথাটা শ্যাম্পু করব। আর তেল লাগাই না কেন, মাথায় চুল নেই তো, ওই জন্যে দেখো এইসব জায়গাগুলো চুল মানে টাক মাথা দেখা যায়, সেই কারণে মাথায় তেল রোজ দিই না। আর মাথা যখন শ্যাম্পু করি যেদিন সেদিন দিই, নাহলে চুল ছাড়াতে পারি না। আর যেদিনকার শ্যাম্পু করবো তার আগের দিন দিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওষুধ ফষুধ খেয়ে সব করে চলে এসেছি। আর বেরিয়েছিলাম কাল কাজে যাব তার জিনিস আনতে, নাহলে কালকে কাজে যেতে পারতাম না। তো চলো কাজেরই জিনিস আনতে গেছিলাম। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। এখন রাত্রির 12টা বাজতে যায়, তো কালকে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সব পাশে থেকো, সাথে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata, bye bye, good night. ছেলে বিছনা যাচ্ছে, কি জোরে জোরে আওয়াজ করে দেখো। চলো সবাই পাশে থেকো।